আপনারা দেখছেন HEALTHCARE NOW, আর আমি আপনাদের সঙ্গে নিমাই পান্ডা। কয়েকদিন আগে গত হয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। তার শেষ কটা দিন কেমন কেটেছিল আমরা মুখোমুখি হয়েছিলাম তার ব্যক্তিগত চিকিৎসক উৎপল বন্দ্যোপাধ্যায়ের। শুনুন তার মুখ থেকে বুদ্ধদেব ভট্টাচার্যের শেষ কয়েকটা দিনের কথা। আজকে আমরা ভালো থাকার কথা বলি অবশ্যই, কিন্তু আজকে একটু মন খারাপের কথা বলবো। তার কারণ সদ্য প্রয়াত হয়েছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। তার পারিবারিক চিকিৎসক এবং সর্বক্ষণের চিকিৎসা যিনি করতেন সেই উৎপল বন্দ্যোপাধ্যায়, চিকিৎসক উৎপল বন্দ্যোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। ডক্টর বন্দ্যোপাধ্যায়, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত।
নমস্কার।
নমস্কার নেবেন। আমরা শেষবার দেখেছি যে তিনি উডল্যান্ডসে ভর্তি হয়েছিলেন শ্বাসকষ্ট নিয়ে, বেশ কয়েকদিন ভর্তি হয়েছিলেন। তারপর তাকে বাড়িতে আনা হয় এবং বাড়িতেও একটা, যাতে তার যেহেতু শ্বাসকষ্টের একটা সমস্যা ছিল, তার জন্য যেরকম ইকুইপমেন্টস দরকার বা বাড়িতে যাতে ডাস্ট না জমায়, তিনি বই পড়তে ভালোবাসেন, সেরকম একটা ব্যবস্থা তৈরি করা হয়েছিল। তবু কোথায় গিয়ে সমস্যা তৈরি হলো?
না, সমস্যা উনি দীর্ঘদিন ধরেই অনেকগুলি তো অসুবিধের মধ্যে ছিলেন। একটা শ্বাসকষ্ট ছিল, দীর্ঘদিন ধরে সুগারের সমস্যা, সেখান থেকে কিডনির সমস্যা, এরকম দীর্ঘদিন ধরেই তো বিভিন্ন রকমের, কখনো শরীরের অবস্থার একটু উন্নতি হচ্ছিল, কখনো একটুকু আবার অবনতি হচ্ছিল। মোটামুটি ভাবে চলছিল। বেশ কয়েকবার ভর্তি হয়েছিলেন, সেটাও আপনারা জানেন।
হুম হুম
এখন তারপরে শেষ সময়টাই কিন্তু উনি যদি বলতে পারেন যে শেষের কয়েকটা মাস কিন্তু উনি খুব ভালোই ছিলেন, মানে যে খুব একটা ওইরকম একটা খুব জরুরি একটা কিছু চিকিৎসার প্রয়োজন বা বিরাট চিকিৎসার প্রয়োজন হচ্ছিল সেরকম নয়। স্বাভাবিক যে ওষুধপত্র এবং যে ব্যবস্থাপত্রগুলির ভিতর দিয়ে উনি চলছিলেন সেগুলোর ভিতর দিয়ে ভালোই ছিলেন। যেদিনে ঘটনাটা ঘটলো তার ঠিক দুদিন আগে একটু জ্বর হয়েছিল, এবং জ্বরের পরেও আমাদের যে ডাক্তারবাবুরা মধ্যে ওনাকে দেখেন, তারা হচ্ছে তার যে রক্ত পরীক্ষা এসবও করেন, এবং সেগুলো করেও দেখা যায় যে বিরাট যে একটা রক্ত পরীক্ষাগুলোর মধ্যে খুব একটা সংকটজনক পরিস্থিতি রয়েছে তা নয়। কিন্তু তবু আবার পরের দিন মানে জ্বরও কমলো, কিন্তু একটু রাত্রের থেকে যেদিনে ঘটনাটা ঘটেছে সেদিন রাত্রে থেকে একটু ওই শ্বাসকষ্ট শুরু হয়েছিল, এবং এরকম শ্বাসকষ্ট ধরুন আর মাঝে মাঝেই হতো, এমন নয় যে ওই দিন প্রথম হয়েছিল। এবং সেগুলো ধরুন ওখানে অক্সিজেন, ঘরে যে বাইপাপ মেশিন, এগুলো দিয়ে আবার সেটা কমেও যেত আর কি। এবং সেদিনেও যে কমেনি তা নয়, মানে ওই বাইপাপ টাইপাপ দিয়ে বেশ কিছুক্ষণ চলার পরে অনেকটা আবার উনি স্টেবল হলেন।
হুম।
তারপরে হঠাৎ করে সকালের দিকে ওই মানে যেটা শ্বাসকষ্ট শুরু হয়ে রক্তে অক্সিজেনের মাত্রাটা কমে গেল, এবং ন্যাচারালি সেই সময় ডক্টর সোমনাথ মাইতিকে খবর দেওয়া হয়েছিল, এবং তিনি যখন এলেন তখন তো দেখলেন যে পরিস্থিতিটা অনেকটাই আরও সংকটজনক অবস্থা। এবং তবুও তিনি শেষ কিছু চেষ্টা করেন যাতে ওনাকে ফেরানো যায়, কিন্তু সে শেষ রক্ষাটা করা যায়নি।
তার ক্রনিক কি ডিজিজ ছিল যেগুলো দীর্ঘদিন ধরে তিনি?
সেটা আমি বললাম অলরেডি যে একটা ছিল তার শ্বাসকষ্টের সমস্যা ছিল, সুগার ছিল, সুগার থেকে দীর্ঘদিন সুগারের সমস্যা থাকলে কিডনিতে তার একটা প্রভাব পড়ে, সেরকম একটু অসুবিধে ছিল। মূলত এই জিনিসগুলোই তার ছিল আর কি।
শ্বাসকষ্ট কি অ্যাজমা ছিল তার?
চোখের সমস্যাটা ছিল।
শ্বাসকষ্ট কি বুকে অ্যাজমার জন্য?
হ্যাঁ, যেটা হ্যাঁ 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 এটার জন্য।
তো এই ধরনের অ্যাজমা পেশেন্ট তো অনেকেই রয়েছেন, তো এক্ষেত্রে আপনি ওনার দীর্ঘদিন ধরে পারিবারিক চিকিৎসক, তো সেক্ষেত্রে অ্যাজমা পেশেন্টদের কী ধরনের সাপোর্ট দেওয়া হয় বা কী ধরনের জিনিসগুলো থেকে দূরে রাখা হয় যেটা বুদ্ধবাবুকে করা উচিত?
না দেখুন, অ্যাজমার এই ওনার যেটা ছিল, যেটা কি অ্যাজমার চেয়েও সেটাকে আমরা সিওপিডি বলতে পারি আর কি, যেটা লাংসের ওই শ্বাসনালীর ভিতরে ছোট ছোট নালীগুলোতে যে অসুবিধেগুলো হয় আর কি। এখানে যেগুলো দরকার সেটা হচ্ছে যে তার জন্য নিয়মিত ওষুধপত্র চালানো, দরকার হলে অক্সিজেন দেওয়া, দরকার হলে আরও অক্সিজেনের দেওয়ার বিভিন্ন রকমের যন্ত্রপাতি আছে, যেরকম বাইপাপ মেশিন এসব দেওয়া, তাতেও না কমলে তখন ভর্তি করা, যেভাবে যেটা চলছিল আর কি। তো আর নতুন করে কি বলবো, ধরুন একটা বাকিটুকু অ্যাজমার যে কোনো এ ধরনের শ্বাসকষ্টের যারা রুগী থাকে, তারা যে সমস্ত বাড়ি ঘরে থাকেন সেখানে একটু যাতে জল মানে হাওয়া টাওয়া ঠিকঠাক করে থাকে, অ্যালার্জির সম্ভাবনাগুলো কমানো, এইটা ওইটুকুই দরকার। সাধারণ যেটা পরিবেশ বা একটা বাসস্থানের যে স্বাভাবিক পরিবেশ, সেটুকুই দরকার, বিশেষ বিশেষ কিছু তো নয়।
তো উনি যেহেতু প্রচুর বই পড়তে ভালোবাসতেন, তো এই সময়টা কি মানে উডল্যান্ডস থেকে ছাড়া পাওয়ার পর থেকে?
হুম। না, যারা পরে উনি বই অনেকে মানে উনি তো নিজে পড়তে পারতেন না চোখের সমস্যার জন্য, কিন্তু তার যারা সহকারী যারা ছিলেন, তারা সাহায্যকারী যারা ছিলেন, তারা পড়তেন, খবরের কাগজ পড়ে শোনাতেন, ডিডি 7-এর খবর শুনতেন, বইও মাঝে মাঝে পড়ে তাকে শোনানো হতো।
আমরা দেখেছি যে উডল্যান্ডসে তিনি রবীন্দ্রসঙ্গীতও শুনতেন।
সেটা শুনতেন শুনতেন, মাঝে মাঝে গলা মেলাতেন, সেরকমও হয়েছে একটুকু।
শেষের দিকে ওনার মেয়ে এখন ছেলে হিসেবে নিজেকে পরিচয় করলেন এবং বুদ্ধবাবুর সায় রয়েছে বলে আমরা জেনেছি। তো এটা কি কোনোভাবে আপনারা কোনো নোটিস করেছেন কিছু?
না, এটা ওনাদের ব্যক্তিগত বিষয়, এটা নিয়ে আমাদের কোনো মন্তব্য নেই এখানে।
তো বুদ্ধবাবুর ক্ষেত্রে শেষ মুহূর্তে তাকে আর হাসপাতালে নিয়ে
না, তাহলে আসলে হাসপাতালে নিয়ে যাওয়ার মতো ঠিক পরিস্থিতিটা ছিল না, এবং মানে সময়ও পাওয়া যায়নি বলতে পারেন আর কি, যে মানে কিছু হাসপাতাল বা এইসবের কিছু চিন্তা ভাবনাগুলো করার আগেই মানে উনি আর তার শেষ রক্ষাটা করা যায়নি আর কি।
আর ওনার ক্ষেত্রে যেটা আমরা দেখলাম যে উনি এমনিতেই হাসপাতালে যেতে খুব একটা বা থাকতে উনি খুব একটা ভালোবাসতেন না, উডল্যান্ডসেও তিনি বেশি দিন থাকতে চাননি। তো এই যে শেষ করা দিন চিকিৎসার ক্ষেত্রে আপনারা কতক্ষণ সময় দিয়েছেন, মানে কি আপনাদের বেশিক্ষণ?
যার যেরকম যখন যেরকম প্রয়োজন হয়েছে বিভিন্ন চিকিৎসকরা তারা তাদের মতো করে আপ্রাণ চেষ্টা করেছেন তাকে যেটুকু মানে ইয়ে করা যায়।
একটা মেডিকেল বোর্ড তো ছিল আগে থেকে।
সেভাবে ধরুন তো একদম ফর্মাল মেডিকেল বোর্ড তো আর বাড়িতে কিছু থাকে না, কিন্তু বেশ কয়েকজন চিকিৎসক ছিলেন যারা নিয়মিত যে যখন যেরকম অসুবিধে হতো তারা তখন সেভাবে যেতেন এবং তারা তার চিকিৎসা সেরকম ব্যবস্থা করতেন।
শেষের দিকে যখন তার মৃত্যুর ঘটনা ঘটলো তার কয়েকদিন আগে বাংলাদেশের এই ধরনের পরিস্থিতি সে নিয়ে কিছু মন্তব্য করেছিলেন নাকি তিনি?
এখন এইটা ঠিক আমার জানা নেই যে বাংলাদেশের বিষয় নিয়ে ওনার মনের মধ্যে কোনো প্রতিক্রিয়া ছিল কিনা, এটা আমি ঠিক বলতে পারবো না।
আপনার এমনি ব্যক্তিগতভাবে আপনার সঙ্গে কি ধরনের কথাবার্তা হয়েছে শেষের দিকে?
না, বিভিন্ন সময় উনি অত্যন্ত মানে আমি বাকি অন্য বিষয়গুলো ছেড়ে দিচ্ছি, ব্যক্তি হিসেবে যদি বলেন যে অত্যন্ত সুভদ্র একজন মানুষ, ওই রকম চূড়ান্ত শারীরিক অসুবিধার সময়ও তিনি যিনি ডাক্তারবাবুই হোক বা যেই যান, তাকে আসার সময় তাকে একবার ধন্যবাদ বলা, সেটা কোনোদিন উনি বলেননি। এবং হচ্ছে যে একজনের গলা শুনেই উনি বলে দিতে পারতেন যে কে এসছেন আর কি, কোন ডাক্তারবাবু এসছেন। সবসময় যে উনি সচেতনতার মাত্রাটাও যে সব সমান থাকতো তা নয়, কিন্তু তা সত্ত্বেও এগুলো বলতে পারতেন। এবং এই অবস্থাতে তার অদ্ভুত একটা স্মৃতিশক্তি ছিল, মানে ওই ঘরের মধ্যে কোথায় কি আছে, কোথায় কোন তাকে কোন বই আছে, সেটাও তার মানে মনে ছিল যে কোথায় কোন কাউকে বললে যে ওই তাকের ওইখান থেকে বইটা পেড়ে আনো, মানে সেটা তিনি মনে করে দিতেন আর কি, যে ওইখানে বইটা আছে। এটা একটা
শেষের দিকে কোনো বিশেষ ব্যক্তির সঙ্গে উনি দেখা করেছিলেন?
ওনার সঙ্গে ওনার পরিবারের লোকজন বলুন, উনি যে রাজনৈতিক দলের সঙ্গে ছিলেন তারা তো নিয়মিতই সেখানে যেতেন, তারা তার সঙ্গে কথা বলতেন নিশ্চয়ই, তাদের সঙ্গে তো নিশ্চয়ই কথা বলতেন।
ইচ্ছা শেষে যে জ্বরটা হয়েছিল সেটা কি তার কোনো কারণ বিশেষ জানা গেছে কিছু?
তো জ্বর তো বহু কারণেই মানুষের, বিশেষ করে যে সময়টা এই ঘটনাটা ঘটেছিল তখন তো এরকম বিভিন্ন রকমের ভাইরাল ফিভার এসব তো হচ্ছেই। ভাইরাল ফিভার থেকে খুব সম্ভবত একটা ওই যেটা নিউমোনাইটিস যেটা হয়, লাংসের ইনফেকশন, সেরকম কিছু একটা হয়েছিল। যদিও জ্বরটা কমেছিল, কিন্তু জ্বরটা কমার পরেও আবার রাতের দিকে শ্বাসকষ্ট হলো, সে শ্বাসকষ্টটাও অক্সিজেন এবং এসব দিয়ে বাইপ্যাপ দিয়ে কমানো গেল। তারপরে আবার সকালবেলাতে হঠাৎ করে পরিস্থিতির আর একটু অবনতি হয় এবং তখন আর শেষ চেষ্টা করে বাকিটা কিছু করা যায়নি।
ডক্টর উৎপল ব্যানার্জি তিনি যা বললেন আমাদের শুনলেন আপনারা, যে তিনি সবসময় পাশে থাকতেন চিকিৎসক হিসেবে এবং বুদ্ধবাবুর মতো মুখ্যমন্ত্রী পাওয়া এই রাজ্যে যারা যারা রাজনৈতিক বেশ বিশেষজ্ঞ তারা বলতে পারবেন যে কত ভালো মানুষ ছিলেন তিনি। এ রাজ্যে শিল্প প্রতিষ্ঠার জন্য আপ্রাণ চেষ্টা করেছেন। শুধু তাই নয়, তিনি সাহিত্য চর্চা এমন করতেন, সাহিত্যের প্রতি তার অনুরাগও ছিল এবং সব মিলিয়ে তিনি তথ্যমন্ত্রী ছিলেন এবং তার পাশাপাশি মুখ্যমন্ত্রী হয়েছিলেন 2000 সাল থেকে 2011 সাল পর্যন্ত। তবে মুখ্যমন্ত্রিত্ব থেকে তার মুখ্যমন্ত্রী চলে যাওয়ার পর তিনি মূলত বাড়িতেই থাকতেন, বিশেষ একটা বাইরে বেরোতেন না। কিন্তু বেশ কিছু ক্রনিক ডিজিজ, বিশেষ করে সিওপিডি দিয়ে তাকে বেশি করে তার শরীর খারাপ করে রাখতো, যে কারণে তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। হাসপাতালে ছাড়াও পান, কিন্তু শেষ পর্যন্ত আর তার রক্ষা করা যায়নি। তিনি শেষ পর্যন্ত বাড়িতেই সকাল 8টা কিছু পরেই তিনি মৃত হন। আমরা আপনাদের শোনালাম বুদ্ধবাবুর শেষ কয়েকটা দিন কীভাবে কেটেছে একবার সরাসরি চিকিৎসক উৎপল বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে। হ্যাঁ, যদি চ্যানেলটি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দেবেন আর অবশ্যই শেয়ার করবেন যাতে অন্য মানুষরা এই তথ্যগুলো জানতে পারেন। নমস্কার, ভালো থাকবেন। ডক্টর বন্দ্যোপাধ্যায়, আপনাকেও নমস্কার।
নমস্কার।